লেবার পার্টির সরকার বিভিন্ন সেক্টরের কর্মীদের ফ্লেক্সিবল ওয়ার্ক এনভায়রনমেন্টকে আরও বেশি গুরুত্ব দিচ্ছে। ধারণা করা হচ্ছে এর অংশ হিসেবে ফুল টাইম শ্রমিকদের জন্য চার দিনের ওয়ার্কিং উইক উইক চালু করা হতে পারে। জানা গেছে, কর্মচারীদের এখনও তাদের ফুল স্যালারি পাওয়ার জন্য ফুল আওয়ার টাইমই কাজ করতে হয়। এখন তাদের এই ফুল আওয়ার টাইমের পরিধি কিছুটা কমানো হতে পারে। ডেইলি টেলিগ্রাফের একটি প্রতিবেদনে এমন তথ্য দেওয়া হয়েছে। এপ্রিল থেকে মানে কর্মীরা কোনো প্রতিষ্ঠানে চাকরি শুরু করার সাথে সাথে ফ্লেক্সিবল ওয়ার্ক এনভায়রনমেন্টের আবেদন করার অধিকার পেয়েছে। তবে প্রতিষ্ঠানগুলো এতে রাজি হচ্ছে না। এছাড়া কোনো প্রতিষ্ঠান চাইলে কর্মীদের এই আবেদন বাতিল করতে পারে। সরকার বলছে তারা কর্মীদের বা ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ওপর নতুন পরিবর্তন চাপিয়ে দেবে না। তবে কনজারভেটিভ পার্টি বলছে সিদ্ধান্ত চাপিয়ে না দিলেও বিজনেস প্রতিষ্ঠানগুলো এতে অস্বস্তিতা অস্বস্তিকর বা অস্থিরতার মধ্যে পড়তে পারে। বিজনেস ডিপার্টমেন্টের একজন মুখপাত্র বলেছে, এমপ্লয়মেন্ট আইনে যে কোনো পরিবর্তনের বিষয়ে পরামর্শ করা হবে। এক্ষেত্রে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাথে পার্টনারশিপের মাধ্যমে কাজ করা হবে। এদিকে education minister Barnes Jackie Smith বলেছে, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ফ্লেক্সিবল ওয়ার্ক এনভায়রনমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার দিনের সপ্তাহ চালু হলে একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টার পরিবর্তে দশ ঘন্টা কাজ করতে হবে, ফলে ওয়ার্কিং আওয়ার কমবে না, পাশাপাশি কর্মীদের উৎপাদনশীলতা বাড়বে। এটি কার্যকর করা হলে কর্মীরা তাদের পরিবারের সাথে আরও বেশি সময় কাটাতে পারবেন, ফলে চাইল্ড কেয়ারের ব্যয় কমে যাওয়ার পাশাপাশি তাদের আরও অনেক খরচ কমবে। আইন সংস্থা স্টুয়ার্টসের এমপ্লয়মেন্ট পার্টনার চার্লি জানিয়েছেন, ওয়ার্কিং আওয়ার নিয়ে নতুন আইনে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা হবে সেটি এখনও স্পষ্ট নয়। এই বছরের শুরুতে আজদা এবং মরিসনের মতো চেইন সুপার মার্কেটগুলো ট্রায়াল হিসেবে চার দিনের ওয়ার্কিং উইক চালু করে, কিন্তু এজন্য অনেক কর্মীকে শনিবারও কাজ করতে হয়েছে। পরে এটি বাতিল করা হয়। দুই হাজার বাইশ সালেও কয়েকটি প্রতিষ্ঠানে এই ধরনের ট্রায়াল চালানো হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.